এমনই করিয়া কাঁদিয়া কাটিবে আমার দিবস জানি। ফুল তুলেছিনু মালা গাঁথিবারে, ফুল সর চাহি নাই। ধূপ জ্বেলেছিনু গন্ধ শুকিতে, অগ্নি কেন পাই? কেন ভুজঙ্গ জ্বালা চন্দন বলে কপালে লেপিতে কপাল হইল কালা? কেন বাড়ি মাগি তরিত পাইনু হাই পিপাসিত পাখি, তোর তৃষ্ণার জলেতে আজিকে কে গেছে অনল রাখি। কাটার পথেও চলিয়া দেখেছি কাঁটা লাগে নাই পায়, ফুলের পথে যে চলিতে আজকে আঘাত সহন দায়। পাহাড় ভেঙেছি কানন কেটেছি বাজারে লয়েছি শিরে, ফুলের আঘাতে আজকে সজনী হারানো পরাণ তীরে। আকাশ হইতে তারারে আনিয়া পড়েছি তারার মালা, পূর্ণচাঁদের কলসি নাড়িয়া কুটির করেছি আলা। দূর গ্রহপথে ভাসাইয়া দিয়া গানের আলোক তরী, কত ছায়া পথে ছায়া রানীদের লয়েছি বরণ করি। কত ঝড় রাতে বাদলের সাথে মেঘেতে বাজাইয়ে ঢোল, বিজলির লতা আকাশে বাঁধিয়া খেলেছি আলোর দোল। সেই আমি আজ তব ফুল বনে মানিলাম পরাজয়, মাকড়ের আশা হাতিরে বাঁধিলে এই বড় বিস্ময়। আবৃত্তি করছিলাম পল্লীকবি জসীমউদ্দীনের কবিতা পরাজয়, বালুচর কাব্যগ্রন্থ থেকে। ধন্যবাদ।